একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার স্বচ্ছ পরিষ্কার আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে দেখেন লক্ষ লক্ষ নক্ষত্র দেখা যায়। আম্মা জানের মনে একটা কৌতূহল, নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে লক্ষ লক্ষ নক্ষত্র দেখা যায়, ওগো আল্লাহর হাবিব, আপনার উম্মতের মধ্যে এমন কেউ কি আছেন যার আমলের পরিমাণ ওই নক্ষত্রের চেয়েও বেশি? আল্লাহর হাবিব বলেন, আয়েশা আছে একজন। কয়জন? কয়জন বলেন না, কয়জন? আয়েশা আছে একজন। আম্মা জান তো মনে মনে খুশি, জানি তো একজন কে, ওই একজন নিশ্চয়ই আমার বাবা আবু বকর, আমরাও তো তাই মনে করি। বলে জানলে আবার জিজ্ঞেস করছো কেন? বলে এটা দুনিয়ার সব মেয়েদের স্বভাব, সব মেয়েরাই চায় স্বামীর মুখ দিয়ে একটু বাবার বাড়ির প্রশংসা শুনতে। একদিন খালি বদনাম করে দেখেন এক সপ্তাহ তরকারি মজা হয় না। সত্য কথা কন, এই বিপদে আমি একা না আরো আছে? খুব খুশি লাগতেছে না বেডি করে সাইজ করা হইতেছে? গাদা তোমারে সাইজ করা হয়েছে, তুমি টের পাও নাই কেন? কারণ তার বাবা মার বদনাম করলে কষ্ট লাগে, সুনাম করলে খুশি লাগে। সন্তান হিসাবে এটাই তো হওয়ার কথা। পোড়া কপাল তো তুমি। এই বউ যখন তোমার বাবা মার বদনাম তোমার কানে ঢুকায় তোমার কষ্ট লাগে না, বরং বউয়ের কথায় যায় বাবা মার সাথে খারাপ আচরণ করো, খারাপ তো তুমি। আল্লাহর হাবিব বলেন, আয়েশা আছে একজন, আমার যে উম্মতের আমল ওই নক্ষত্রের চেয়েও বেশি, সে হচ্ছে ওমর ইবনুল খাত্তাব। কে বলেন না? এই জবাব শুই না তো আম্মা জানের চেহারা একদম মলিন হয়ে গেছে। কি আশা করলাম, নবী কি বললেন? আল্লাহর হাবিব তো চেহারা দেখেই বুঝছেন। স্বামী স্ত্রী আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত, একটা মহাব্বত তৈরি করে দিয়েছেন আল্লাহ তাআলা। চেহারার মধ্যে একটু বিরক্তি আসলে স্বামী টের পায়, আবার স্বামীর চেহারায় একটু মান অভিমানের ব্যাপার আসলে স্ত্রী টের পায়। ঠিক নেই কথা? পোলা ভাই তুই ঠিক করস কেন? আন্দাজি কি বুঝোস বেটা, ও আব্বা আম্মারে দেয় না। ঠিক আছে। আল্লাহর হাবিব তো আরো বেশি চেহারা দেখে বুঝছেন ভিতরে গন্ডগোল। ইংরেজিতে বলে নাকি face is the index of mind, মানুষের ভিতরে কি কাজ করে এই চেহারায় ফুটে ওঠে। তো আল্লাহর হাবিব বলেন, আয়েশা তুমি কি ভেবেছিলে তোমার বাবার নাম বলবো? আরে আয়েশা শুনো, তোমার বাবা আবু বকরের হিসাব তো আলাদা, এর সাথে কেন মিলাও? তোমার বাবা আবু বকর আমার গোটা উম্মতের আমল যদি এক পাল্লায় করা হয়, আর একা তোমার বাবা আবু বকরের আমল যদি আরেক পাল্লায় করা হয়, তো তোমার বাবা আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। আবু বকর চিনো মিয়া?
একদিন হযরত ওমর আসছেন, আইসা বলেন, দোস্ত আপনার সাথে একটা লেনদেন করতে চাই। বলে কি লেনদেন করবেন? তো ওমর বলে কি, দোস্ত আমার সারা জিন্দেগির যত আমল করছি সব আপনার দিয়ে দিতে চাই। আবু বকর কয়, বলে কি, ওমর তো ভালো মানুষ, সারা জিন্দেগি উনি আমার সাথে করলো খোসাখুসি, কার কে বেশি আমল করতে পারে প্রতিযোগিতা, এমন বলে সব দিয়ে দিব, না রে এখানে কোনো গাপলাস। কারণ আবু বকর মানুষ সরল সোজা, কিন্তু ব্যাককল তো না। কথা বুঝেন না? ওলামায়ে কেরাম চেহারাগুলো দেখলে মনে হয় দুনিয়ার কিচ্ছু জানে না, আর আপনারা তাই মনে করেন। আরে গাদা, যার সিনার মধ্যে কোরআনের ইলম হাদিসের ইলম, সে ব্যাককল হইতে পারে না, সরল সোজা। নবী আলাইহিস সালাম কাবার পাশে বসে বসে তেলাওয়াত করতেছেন, উম্মে জামিলের হাতে পাথর। আবু বকর দেখছেন উম্মে জামিল আসতেছে। নবী আস্তে করে কানে কানে বলে, ইয়া রাসূলুল্লাহ, উম্মে জামিল আসতেছে, নমুনা ভালো না। আল্লাহর হাবিব বলেন, আবু বকর আসতে দেন, আসতে দেন, উম্মে জামিল আমাকে দেখবেই না। কেন? আল্লাহ আগেই তো জানায় রাখছেন সূরা বনি ইসরাইল আয়াত 45-এ, فَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। নবী আপনি যখন তেলাওয়াত করবেন, আপনার আর বেঈমানদের মাঝখানে আমি নিরাপত্তার পর্দা দিয়ে দিব, তারা আপনাকে দেখবে না। উম্মে জামিল আয়েশা খুঁজে খুঁজে, আবু বকর তো ভাব দেখে বুঝছে উম্মে জামিল তো দেখে না। এখন আবু বকররা ধরছে, ওই মোল্লা, মোল্লা তো কয় নাই, যা কইছে আমি সময়ের শব্দ দিয়া তর্জমা করলাম আর কি। ওই মোল্লা তোর দোস্ত কই? এখন আবু বকর যদি বলেন লাদ্রি, আমি জানি না, তা আবু বকরের সিদ্দিক কাটা যায়, মিথ্যা কথা হয়। আর যদি বলেন এই যে, তা আবু বকর মাইর খাবে। কেন? আবু বকর বলবেন এই যে, উম্মে জামিল বলবে কই যে, কই যে, কই যে, হ্যাঁ তো দেয় না, আবু বকরের মারবে। আবু বকর মহা চালাক, আস্তে করে জবাব দিয়া দিলেন, খুঁজা দেহ। কি? আরে বলেন না, খুঁজা দেহ। উম্মে জামিল মনে করছে নবীর আবু বকর কই আছে জানে না, আমারে খুঁজতে কইতেছে। হিজরতের সময় নবী আর আবু বকর মদিনার পথে, সারা দেশ খবর হয়ে গেছে, ধরতে পারলে 100 ওট। বিভিন্ন কবিলার লোক যারা নবীরও চেনে না, আবু বকরও চেনে না, পুরস্কারের আশায় ঘুরতেছে, খুঁজতেছে পাওয়ার জন্যে। এক জায়গায় ধরা পড়ছে, আবু বকর সামনে, নবী পেছনে। লোকেরা আবু বকরের ধৈরাই জিজ্ঞেস করতেছে, মাম্মাক, তোমার সাথের এই লোককে? এখন আবু বকর যদি বলেন লা আরিফ, আমি চিনি না, তা আবু বকরের সিদ্দিক কাটা যায়, মিথ্যা হয়। আর যদি বলেন ইনি নবী, তো নবী শেষ হয়। আবু বকর বড় আজীব জবাব দিছেন, আল্লাহু আকবার। আবু বকর আস্তে করে জবাব দিছেন, হাযার রাজুল ইয়াহদিনি, এই লোকটা আমারে রাস্তা দেখায়।
এরা মনে করছে সফর অবস্থায় আবু বকর রাস্তা চিনে না, ওই বেটা পিছন থেকে কয় ডাইনে বামে সোজা, ডাইনে বামে সোজা। অথচ আবু বকর নিয়ে তার একটা হাদার রাজুল ইয়াহদিনি ইলাল জান্নাহ, এই লোকটা আমার জান্নাতের রাস্তা দেখায়। ও আবু বকর মানুষ সরল সোজা, কিন্তু কি না আর কমু না, থাক চল সামনে চল। সাইয়েদনা ওমর যখন বললেন, আবু বকর আমার সারা জিন্দেগির আমল আপনাকে দিয়া দিতে চাই। আবু বকর আস্তে করে বললেন, ওমর বুঝলাম, কিন্তু একটু বলেন না আমার কি দেওয়া লাগবে? না আবার আমার সবটা চান তাইলে তো হবে না। ওমর বলেন, আবু বকর সব চাই না, অল্প অল্প। বলে অল্পটা কি? বলে ওই যে হিজরতের সময় নবীর সাথে সাউর গুহায়, কোন গুহায় না সুর গুহায়? সুর না, সুর না, আমি এই জন্যই তো জিজ্ঞেস করছি, একটা কারণ তো আছে। সুর গলত কি? সাউর, সাউর, সায়ের মধ্যে জবর, জবর, সুর না। সাউর গুহায় যে 3 দিন লুকায়া ছিলেন, ও আবু বকর ওই 3 দিন আমাকে দিয়ে দেন, আমি আমার সারা জিন্দেগির আমল আপনাকে দিয়ে দিব। কয়দিন? কয়দিন? মাত্র 3 দিন আর সারা জীবন মিলল? মিলল। তাইলে সাইয়েদনা ওমর কি বুঝলেন গোমর, যে এই 3 দিনের আমল আমার সারা জিন্দেগির আমলের চেয়ে দামি। নিশ্চয়ই কোনো গোমর আছে, আছে না? ওই গোমর একটু শুনবেন, সময় তো অনেক হয়ে গেছে, টাইম তো হইলো 11:30, কটা বাজে? না মিয়া সমস্যা আপনাকে নাই, মাদ্রাসাওয়ালাকে বিপদ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে দোয়া করে দিতে হবে না, সমস্যা হবে না। মাদ্রাসাওয়ালা, হ্যাঁ আপনার আছে, নেতারা আছে, মাদ্রাসাওয়ালা কই না, সমস্যা হবে না। আচ্ছা ঠিক আছে, আমার সমস্যা হোক, অসুবিধা নাই। সাউর গুহায় নবী আর আবু বকর লুকানো। বলেন এবার গুহার ভেতরে কে? আচ্ছা ভেতরে পরে যান, আগে বাহিরটা একটু বন্ধ করে আই. বলেন তো গুহার মুখের মধ্যে কে কে বাসা বানাইছিল? দিয়ে আপনারা waz মুখস্থ রাখেন না, ভুলে যান দেখি। কবুতর আর, আচ্ছা মাশাআল্লাহ, waz কিছু মনে আছে। আরেকটু দেখি, কবুতরের ডিম পারছে কয়টা? দুইটা, তিনটা, একটাও না, তো জাত বালা না। হায় হায়, কেউ কেউ ভাবতেছে নবীর সাথে সংশ্লিষ্ট একটা গল্প নিয়ে আমি তামাশা করতেছি। হ্যাঁ হ্যাঁ, তামাশাই করতেছি। কেন? কারণ মুহাদ্দিসরা বলেছেন কবুতরের গল্পটা পুরা জাল, বানোয়াট, মিথ্যা কথা। খামাখা এটা আমরা বক্তারা বানাইছি, বক্তারা। হ্যাঁ, জালের গল্প আছে, তাও দুর্বল, সেই দুর্বলটাই আপনাদেরকে শোনাইতেছি।
আচ্ছা, আল্লাহ তাআলা যদি চাইতেন গুহার মুখটাকে পাথর দিয়া প্যাকেট কইরা গুহার ভেতরটাকে জান্নাতের টুকরা বানায়া দিতে পারতেন কি পারতেন না? আল্লাহ তা করেছেন। জাল দিছেন, জাল। কেন? কারণ মাকড়সার জাল এটা এত মজবুত যে কাফেররা ছিদ্র করে, ছিন্ন করে, ভেদ করে ভেতরে ঢুকতে পারবে না। কথা কয় না? এমন না হালকা? কত হালকা? সূরা আনকাবুতে আসছে কোরআনের কথা, ও ইন্না আহওয়ানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। জগতের সবচাইতে দুর্বল ঘরের নাম হচ্ছে মাকড়সার ঘর। তাইলে আল্লাহ তাআলা এই দুর্বল ঘর দিয়া নবী আর আবু বকরের নিরাপত্তা কেন দিলেন? বুঝার বিষয়। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তার বান্দাদেরকে জানায়া দিছেন, এরে আমার বান্দারা দেখো, আমি যদি আমার দ্বীনকে বাঁচাতে চাই তো আমার ট্যাঙ্ক কামান লাগে না, যুদ্ধ বিমান আর সাবমেরিন লাগে না, পারমাণবিক অস্ত্র লাগে না, আমি আমার দ্বীনকে বাঁচাতে চাইলে মাকড়সার জাল দিয়েই বাঁচাইয়া দিতে পারি। দরকার আবু বকরের ঈমান। কি দরকার? কি দরকার বলেন না, কি দরকার? ঈমান যদি মজবুত থাকে কোন শক্তি মুসলমানদেরকে পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ তার মালিক আরশে আজিমের রব। আল্লাহু আকবার। সাইয়েদনা আবু বকর আর নবী গুহার ভেতরে, মনে আসেনি কথা? আড়ায় যায় না। আল্লাহর হাবিব আবু বকরের কোলে মাথা রাইখা ঘুমাইতেছেন। আয় হায়, শেখ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই এই দৃশ্যটার চিত্রায়ন করতেছেন এইভাবে, বলে আবু বকরের কোলটা যেন একটা রেহাল, আর আবু বকরের ওই রেহালের উপরে যেন জীবন্ত কোরআন আবু বকর বয়া বয়া পড়তেছে। আল্লাহু আকবার, বড় আজীব কথা এটা, দিলে লাগে যায়। আবু বকর বসে রইছেন, নবী ঘুম থেকে উঠে দেখেন যে আবু বকরের চেহারার মধ্যে চিন্তার ছাপ। নবী জিজ্ঞেস করলেন, আবু বকর আপনি এত চিন্তিত কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে গুহার মুখের দিকে তাকায়া দেখেন, লাউ আন্না আহাদাহুম ইয়ানজুরু ইলা কাদামাই, এদের যে কেউ একজন গুহার দিকে তাকানোর দরকার নাই, যদি নিজেদের পায়ের দিকেও তাকায় তাও আমাদেরকে দেখে ফেলে। আল্লাহর হাবিব বলেন, আবু বকর আপনি কি ভেবেছেন গুহার ভেতরে খালি আমি আর আপনি আর কেউ নাই? না আবু বকর না, আমাদের সাথে আল্লাহও আছে। কে আছে? আল্লাহ তাআলার নবীর এই সান্ত্বনার কথাটা এতটা পছন্দ হয়েছে, আল্লাহ কোরআন আল কারীমের সূরা তাওবার একটা আয়াতের টুকরা বানায়া নাজিল করে দিবেন, ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা ইন্নাল্লাহা মা'ানা। দুইজন যখন গুহায়, একজন যখন তার সঙ্গীকে বললেন, মানে নবী যখন আবু বকরকে বললেন, এইবার একটু বুঝেন কথা, নবী বললেন কাকে? আল্লাহর শব্দ কি? লিসাহিবি। নবী যখন তার সাহাবীকে বললেন, কাকে কাকে? হায় হায়, মুফাসসিরিনে কেরাম বলেন, দেখছো দেখছো কারবার, আবু বকরের মর্যাদা দেখছো, আবু বকর যে নবীর সাহাবী, এটা আল্লাহ কোরআনে স্বীকৃতি দিয়ে দিছে। ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবি। ওমরের গোমর এই জায়গায় না, ওমরের গোমর সামনে। কি? লা তাহজান, আবু বকর আপনি ঘাবড়ায়েন না, ঘাবড়ায়েন না। কেন? ইন্নাল্লাহা মা'ানা, আবু বকর আল্লাহ আমাদের সাথে আছেন, আমিও আপনার সাথে, আল্লাহও আপনার সাথে, আপনার টেনশন কি? ওমর কয় খাইছে খাইছে, সারা জিন্দিগি আমল কইরা পাইলাম কি? আবু বকর তো 3 দিন থাইকাই বউ আগে চলে গেছে। কেন? ওমর চিন্তা করছেন নবী আমারে মূল্যায়ন করছেন কেমনে, নবীর সাথে আমার সম্পর্কের লেভেল কি লেভেল? আল্লাহর হাবিব ওমর সম্পর্কে বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। আমাদের কোন কোন ভাই থেকে শুনেছি বলে নবিয়ান, এটা গলত মশহুর হয়ে গেছে। নবিয়ান না, ওলামায়ে কেরাম বুঝবে, আপনারা বুঝবেন না, এটা কানার ইসিম, বাদি খবর জরফ মুকদ্দম হয়ে গেছে। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো ওমর হতো। আল্লাহু আকবার। বুঝেন না এই কথা? নবী কি বলেছেন? আমার পরে নবী হলে কে হতো? কে হতো? না আবু বকর? তাইলে মর্যাদা বেশি কার, আবু বকরের না ওমরের? কয় আবু বকরের। হাদিস কি বলে? এইবার বুঝা বলেন, ওমরের মর্যাদা বেশি না আবু বকরের? ওমর। আবু বকরের মর্যাদা বেশি হইলে তো নবী বলতেন আমার পরে নবী হইলে আবু বকর হইতো। নবীটা বলছেন, নবী বলেছেন আমার পরে নবী হলে কে হতো? ওমর হতো। তো কি বোঝা গেল মর্যাদা বেশি কার? ওমরের। এই হাদিস সর্বপ্রথম যখন শুনি, আমার মনে পড়ে যতটুকু, আমি তখন সরবে কায়া পড়ি, আমার মাথায় পেঁচ লাগছে, পেঁচ লাগতো, খুব ব্রেন ছিল আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকুর। পেঁচ লাগছে, কি রে এই হাদিস কি এটা? সারা জিন্দিগি জানলাম নবীদের পরে সর্বোচ্চ মর্যাদার মানুষ হচ্ছেন আবু বকর, অথচ হাদিস বোঝায় যে ওমরের মর্যাদা বেশি। অনেক তালাশ করছি এটা, দিল পরিষ্কার হওয়ার মতো জবাব পাইতেছিলাম না। হ্যাঁ, আমাদের আকাবির আসলাফদের কিতাবের এটা হচ্ছে বড় পাওয়া। আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন, অনেক ভাই নতুন তাফসির করেন, বয়ান করেন, যে হযরত বয়ানের জন্য কোন তাফসিরটা মোতালা করলে ভালো হয়, পরামর্শ চায় বড় ভাই হিসাবে। তা আমি বলি, আরে ভাই কয় তাফসির মোতালা করবা তুমি, ভেজালে পড়বা, দরকার নাই। সব তাফসিরের নির্যাস যেই জায়গায় পাওয়া যায় ওখানে যাও। বলে ওইটা কোনটা? বলে আমার আকাবির আসলাফের কিতাব।
আমাদের বড়দের লেখা আল্লাহ তাআলার বড় নিয়ামত আমাদের জন্যে, ওগুলোর মধ্যে সব কথা পাওয়া যায়। এমন বহু প্রশ্ন যেগুলো কোথাও হল পাই না, হাকিমুল উম্মতের কিতাবে গেলে ওগুলো পাওয়া যায়। এই প্রশ্নেরও জবাব আমি পেয়েছি মালফুজাতে হাকিমুল উম্মতের মধ্যে। হযরত হাকিমুল উম্মত জবাব দিয়েছেন, বলে না না, এই হাদিস দ্বারা আবু ওমরের মর্যাদা বোঝা যায় নাই, আবু বকরেরই মর্যাদা বোঝা গেছে। বলে কেন? ওমরও টের পাইছেন ওইটা। নবী বলেন, ওমর আপনার সাথে আমার সম্পর্কের লেভেল কি? বলে লেভেল হইলো বাদিয়তের লেভেল, বাদি বাদি, আমি আগে আপনি বলেন না, আমার পরে নবী হলে ওমর হতো, তার মানে কে? নবী আগে ওমর পরে। ওমর আপনার সাথে আমার সম্পর্কের লেভেল হচ্ছে আমি আগে আর আপনি পরে। আবু বকর আপনার সাথে আমার সম্পর্কের লেভেল হলো মানা, মাইয়তের সাথে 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 সাথে। ওমর কয় আমার বাদিয়তের মুকুট লাগবো না, সারা জিন্দেগি লয়া যাও। বলে কেন? কই 3 দিনে মাইয়তের মুকুট পাওয়া গেছে, ওইটা আমারে দিয়া দাও, আমি নবীর সাথে সাথে অবস্থান করতে চাই। আল্লাহ। ওরে দোস্ত, আমাদের তাবলীগের অনেক সাথী, সবাই না, এক দুইজন এরকম ঘাটতেরা থাকে, ওলামা একরামরে খোসা দিয়া কথা বলে যে চিল্লা দেয় নাই কিচ্ছু না হুজুর গো, এটা কি কি হুজুর। ও দোস্ত, তুমি যদি সারা জীবনও চিল্লা দাও তো তোমার উপর ওয়ারাসাতুল আম্বিয়ার মুকুট তো লাগে নাই। আলেম এক চিল্লা না দিলেও নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমের মাথায় ওয়ারাসাতুল আম্বিয়ার মুকুট তো লেগে গেছে। মুকুটের বড় দাম, বেশি করা এটা বিষয় না। ওমর টের পেয়েছেন, সারা জিন্দেগির আমল কইরা পাইছি বাদিয়তের মুকুট, আবু বকর 3 দিন থাইকা পায়া গেছে মাইয়তের মুকুট। আমার বাদিয়তের মুকুট লাগবে না, ও আবু বকর 3 দিন দিয়া দেন, মাইয়তের মুকুটটা পইরা লই। এই গোমর বুঝছেন ওমর, আবু বকর বুঝেন নাই? আবু বকর বুঝেন নাই? কথা বলেন। আবু বকর তো চালাক, শোনাই আইছেন আপনার ঘরে কাহিনী কতগুলা। আবু বকর কি জবাব দিলেন? আয়ে মালিক, আজ থেকে 12-13 বছর আগে হবে মনে হয়, হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলের এক লেখায় আবু বকরের এই ঘটনা পইরা আর আবু বকরের জবাবটা শুই না, ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী, আমি সাথে সাথে কেঁদে ফেলছি, সাথে সাথে কেঁদে ফেলছি। আরে কি মানুষ আবু বকর, কি মানুষ আবু বকর। আবু বকর জবাব দিচ্ছেন, ওমর দোস্ত বলেন কি, এই 3 দিন যদি আপনারে দিয়ে দেই, ওহো আমার আর থাকে কি ভাই, আমার পুঁজি তো 3 দিন জীবনে তো আর কিচ্ছু আমি করতে পারি নাই রে ভাই। আবু বকর বলে জীবনে কিচ্ছু করতে পারে নাই, এই 3 দিনই বলে আবু বকরের পুঁজি। আরে কি করে নাই আবু বকর নবীর জন্য, সব শেষ করে দিছেন, সব দিয়ে দিছেন আবু বকর। শুধু আবু বকর একা না, পুরা পরিবারটা আবু বকরের নবীর জন্য আল্লাহ তাআলা কবুল করছেন, সুবহানাল্লাহ। আরে পিচ্চি আসমা, পিচ্চি আসমা, পিচ্চি আসমা, আবু বকর নবী যখন গুহার ভেতরে, হায় আল্লাহ কি পরিবার আল্লাহ বানাইছে। হযরত আসমা বকরি চড়ানোর বাহানা দিয়া কোর্সায় করে করে নিয়ে খাবার দিয়ে তো, এই জন্য নবী আদর করে ডাকতেন জাতুন্নি তাকা, কোর্সাওয়ালি কোর্সাওয়ালি, মায়া করে ডাকতেন, দিয়ে আসতেন। একদিন নবী দেখেন যে হযরত আসমার কপাল ফাটা, রক্ত ঝরতেছে। নবী জিজ্ঞেস করেন, আসমা কি হয়েছে তোমার? বলে, ইয়া রাসূলুল্লাহ, রাস্তায় আবু জাহেলের হাতে পড়ছিলাম। আবু জাহেল আমারে ধইরা বলে, আসমা তোমার নবী আর তোমার বাবা কই আছে বলো, তুমি জানো। ইয়া রাসূলুল্লাহ, আমারে আবু জাহেল যখন ধরছে, আমি বলছি আমি জানি আমার নবী কোথায় আছেন, আমি জানি, কিন্তু বলবো না। পিচ্ছি বাচ্চা কয় বলবো না, বলবো না। হায় মালিক, ইয়া রাসূলুল্লাহ, এই কথা বলার সাথে সাথে আবু জাহেল আমাকে এমন এক থাপ্পড় মারছে, আমি ছিটকে যাই পইরা পাথরের মধ্যে পইরা আমার মাথা ফাইটে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, আমি যখন দাঁড়াইছি আবু জাহেল আমার গলা টিপা ধরছে। আমি বলছি আপনি আমাকে মারতে পারবেন, কিন্তু আমার নবী কই আছে আমি বলবো না আপনাকে। মানুষেরা হিজরত করে নবী আর আবু বকর যখন চলে গেছে, আবু বকরের বাবা আবু কোহাফা তখনও মুসলমান হন নাই, তিনি মক্কা বিজয়ের দিন মুসলমান হয়েছেন। আরে আবু বকরের বাবা মক্কা বিজয়ের দিন মুসলমান হওয়ার কারণে আবু বকরের মর্যাদা আরেকটু বেড়ে গেছে। কেন? কারণ নবীদের মধ্যে 4 জেনারেশন নবী, বহু নবী পাওয়া যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক জেনারেশন, ছেলে ইসহাক আরেক জেনারেশন, ছেলে ইয়াকুব আরেক জেনারেশন, ছেলে ইউসুফ আরেক জেনারেশন, 4 জেনারেশন নবী। সাহাবীদের মধ্যে 4 জেনারেশন সাহাবী আবু বকর ছাড়া আর কে আছে? বাবা আবু কুহাফা 1 নম্বর সাহাবী, ছেলে আবু বকর 2 নম্বর সাহাবী, মেয়ে আসমা 3 নম্বর সাহাবী, আসমার ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইর 4 নম্বর সাহাবী। আবু কুহাফা তখনও মুসলমান হয় নাই, আবু বকর চলে গেছে। আবু কুহাফা তো জানে নিজের ছেলের খবর, যে এটা যেই পাগলের পাগল, ঘরে মনে হয় কিচ্ছু রেখে যায় নাই। তো দরজায় যায়া নক করছে, অনেকদিন যায় না, রাগ কইরা ছেলের বাড়িতে অনেকদিন যায় না, ছেলে মুসলমান হয়ে গেছে। দরজায় যায় নক করে আসমারে ডাক দেয়া বলে, দাদু ভাই, বাবা তো মনে হয় ঘরে কিচ্ছু রেখা যায় নাই, কি লাগবে আম্মুকে জিজ্ঞেস করো। ওই ছোট্ট আসমা জবাব দেয়, দাদু ভাই আপনি চিন্তা করেন না, আব্বা যাওয়ার সময় ঘরে যথেষ্ট পরিমাণ রেখে গেছে। আবু কুহাফা চলে গেছে। কিছু দূর যায় আবু কুহাফার মাথায় আসছে, আরে আমার ছেলে যেই পাগলের পাগল, এই পাগল আবার ঘরে যথেষ্ট পরিমাণ রাইখা যাবে, কথাটার মধ্যে কোনো ঘাপলা আছে। আবু কুহাফা আবার আসছে, আয়েশা জিজ্ঞেস করতেছে, দাদু ভাই বুঝলাম যথেষ্ট পরিমাণ রাইখা গেছে, একটু বলো না কি রাইখা গেছে, দাদা তো মায়া তো লাগে, কলিজায় তো লাগে, একটু বলো না কি রাইখা গেছে। ওই ছোট্ট আসমা জবাব দেয়, দাদু ভাই আব্বা যাওয়ার সময় আল্লাহ তার রসুলকে রাইখা গেছে।
আমাদের জন্য ওগুলোই যথেষ্ট, আপনি চিন্তা করেন না। কি মানুষ ছিল এর, আল্লাহু আকবার। আবু বকর কি করেন নাই নবীর জন্য? সে আবু বকর বলতেছেন, ওমর, ওই 3 দিন আপনাকে দিয়ে দিলে আমার আর চালান পুঁজি থাকে কি? আমার পুঁজি তো এই 3 দিন, আর তো জীবনে কিচ্ছু করতে পারি নাই রে ভাই। আয় মালিক।